এয়ারপোর্ট তো প্লেনই করে, কিন্তু ট্রেনিংটা এখান দিয়ে করা উচিত না, এটা রাষ্ট্রীয় গাফিলতি। কারণ যদি তিরিশ বছর আগের কথা ধরা হয়, তিরিশ বছর পরে অনেক উন্নত হয়ে গেছে। এখান থেকে ট্রেনিংটা অনেক আগে সরিয়ে নেওয়া উচিত ছিল, এরপর থেকে যেন ট্রেনিংটা না হয়। এক। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের যে, আমি একটু জুলাই মাসটা একটু বলে নিই, এই জুলাই মাসটা আমাদের জন্য কেন অভিশাপ, এই বাচ্চাদের উপর দিয়ে কেন যাচ্ছে এই অ্যাক্সিডেন্টগুলো? আমাদের, আমরা স্কুলে বাচ্চা দিয়ে বাসায় কিন্তু শান্তিতে থাকি, প্রত্যেকটা বাচ্চা মা বলে আমি বাচ্চা দিয়ে আসছি, এখন আমি শান্তি আছি, কিন্তু ওইখানে স্কুলগুলোতে এখন অ্যাক্সিডেন্ট হচ্ছে। এটা হচ্ছে আমার খুব মানে খারাপের জায়গা, আমার কেন প্রত্যেকটা মায়েরই খারাপের জায়গা। আজকে যদি আমার ছেলে এখানে থাকতো, আমি আমার কি অবস্থা হতো আমি জানতাম না, হয়তো আমি আজকে বলতে পারতি, সেদিন বলতে পারতাম না, আমি পাগল থাকতাম না, সুস্থ থাকতাম না, মরেই যেতাম, আমি জানি না। তো যাদের হারিয়েছে তারাই বলছে আমাদের ভবিষ্যৎ পাখিগুলো শেষ। এগুলো এগুলো ছিল আমাদের দেশে একটা ভবিষ্যৎ, বড় হলে হতো। আর আরেকটা গাফিলতি হচ্ছে স্কুল কর্তৃপক্ষের, আমি আরেক বলেছি স্কুল কর্তৃপক্ষের আইডি কার্ডে কেন ব্লাড গ্রুপে মানে ব্লাড গ্রুপগুলো লেখা নাই, ওদের যে আইডি কার্ডটা দেওয়া হয় এখানে কেন ব্লাড গ্রুপগুলো লেখা নাই? প্রত্যেকটা বাচ্চা যদি ব্লাড গ্রুপগুলো লেখা থাকতো তাহলে অনেকে ব্লাড দিতে সুবিধা হতো। এটা নেয় ঠিকই, কেন এখানে উল্লেখ করা ছিল না? এই তো, আর এই এতটুকু বলতে পারবো।
আ- আরেকটা জায়গা নিয়ে বলি, যেটা হচ্ছে যে আমরা জানি যে প্রতিটা প্লেন যখন ফ্লাই করে তখন তার আগে সেটাকে সাত থেকে আট জনের একটা টিম সেটা যান্ত্রিক ত্রুটিগুলো বিচ্যুতিগুলো দেখে, কিন্তু আহ, সেদিনও হয়তো দেখেছিল, কিন্তু রাষ্ট্রীয় জায়গা নিয়ে কোনো প্রশ্ন কি আপনাদের ওঠে কিনা যে আসলে রাষ্ট্রের দায়িত্ব, রাষ্ট্রের সেই জায়গা?
হুম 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 আজকে এটা হ্যাঁ যদি এটা আমাকে জিজ্ঞেস করেন, আমি জানি না আপনি এটা করবেন কিনা, আমি বলতেও চাই না, তারপর আপনি প্রশ্ন করছেন, আমি অবশ্যই রাষ্ট্রীয় জায়গা থেকে এটা আমি মনে করব যেটা ইচ্ছাকৃতভাবে হয়েছে কিনা, ইচ্ছাকৃতভাবে। কারণ আমি যতটুকু জানি একটা প্লেন ওঠার আগে আমরা নর্মাল মানুষ, আমি সাধারণ মানুষ হিসেবে জানি, একটা প্লেন যখন উঠে তখন অনেকবার চেক হয় প্লেনটা। আর এটা যুদ্ধ বিমান ছিল, একটা ট্রেনিং বিমান ছিল, এটা একটা টিমই আছে ইঞ্জিনিয়ার, যেটা প্লেনটা ওঠার আগে অনেকবার চেক হয়। তাহলে কেন এতবার চেক হওয়ার পরে এটা উঠার সাথে সাথেই কেন প্লেনটা ক্রাশ করলো? হয় ওনাদের গাফলতি, না হলে এটা হচ্ছে ওনাদের ইচ্ছাকৃত, বাস এইটুকু।
Thank you.
আচ্ছা, এখান থেকে যে বিমানগুলো যায়, যে যাত্রীবাহী বিমান, সেটা নিয়ে আসলে কোনো নিরাপত্তা ঝুঁকি আছে কিনা বা?
হ্যাঁ ভাই, এখন তো সবই ঝুঁকি। এই যে যে প্লেনটা যাচ্ছে এটা দেখে তো ভয় লাগতেছে, এইটাও তো এখানে পড়তে পারে, কোথায় গিয়ে এখানেই পড়বে, কোথায় গিয়ে পড়বে? কারণ যে বিমানটা উঠে এই বিমানটা তো অনেকবার চেক করা হয় যে এটা ঠিক মতো। আমরা যখন দেশের বাইরে, আমি তো আমার অভিজ্ঞতা থেকে বলি, আমি যখন দেশের বাইরে যাই তখন কিন্তু আমরা দেখতে থাকি যে চেকিং হচ্ছে, চেকিং, আমরা যে জানালা দিয়ে দেখতেছি যে বিমানটা চেক করতেছে, তেল ভরতেছে, তাহলে এই বিমানটা কতবার চেক করা হয়েছে? তাহলে হয় এটা ইচ্ছাকৃত, না হয় এটা তাদের গাফলতি। চেকিং পর ইসের পর কেন এই বিমানটা এখানে উঠার কয়েক কয়েক মিনিটের মধ্যে কেন পড়ে গেল? এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। নাকি দেশের ক্ষতির জন্য এই বাচ্চাদের উপরেই এই দেশের ক্ষতিটা হবে, বাচ্চাদেরকেই শেষ করে দিবে, এটা হয়তো পরিকল্পিতভাবে এটা করা হয়েছে। মানে এখন যেটা আমরা মিডিয়া থেকে জানতে পারতেছি পরিকল্পিতভাবে হয়েছে কি না। কারণ
আপু, আপনি যে একটা কথা বললেন যে জুলাই
কারা করতে পারে পরিকল্পনা?
হ্যাঁ, সরকার ছাড়া আর কিছুই না, কারণ সব তো এখন সরকারই দেখতেছে, আমরা তো কিছু করতে পারি না।
জুলাই অভিশপ্ত জুলাই, এরকম একটা কথা বলছেন, মানে আপনি জুলাইকে কেন অভিশপ্ত মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ জুলাই, হ্যাঁ জুলাইকে অবশ্য মনে হচ্ছে গতবার পনেরো জুলাই থেকে এই যুদ্ধটা শুরু হয়েছে সরকার, ফ্যাসিবাদ সরকার সরানোর জন্য।
মানে জুলাই নিয়ে যে বলছেন জুলাই অভিশপ্ত, জুলাইকে অভিশপ্ত মনে করছেন কেন?
দেখেন পনেরো জুলাই সতেরো জুলাই এগুলো কিন্তু পুরা দেশেই কিন্তু সবগুলো স্টুডেন্টই ছিল, হসপিটালগুলোতে স্টুডেন্টরাই ছিল। এইবারও দেখেন সেই একুশে বাইশে জুলাই কিন্তু স্টুডেন্টরাই হসপিটালে আছে বার্ন হয়ে। এখন যে অ্যাক্সিডেন্টটা এখানে এসে ঘটলো এটা পরিকল্পিত কিনা এটা এখন সরকারকে খতিয়ে দেখা, এবং আমরা জনসাধারণ আমরা মনে করি, আমি অনেক কথা বলছি, আমি মনে করি যে এটা পরিকল্পনাভাবে হয়েছে, পরিকল্পনাভাবে হয়েছে যে কারণে একটা প্লেন উঠার আগে অনেকবার চেক হয়। একটা নর্ম, আমরা যে বড় বড় ইন্টারন্যাশনাল প্লেনগুলো, একটা যুদ্ধ বিমান, এটা পরিকল্পিত। আর জুলাইটাকে আমি অভিশপ্তই বলি, কারণ জুলাইটা অভিশপ্ত।
না, ঢাকা শহরে এত স্কুল থাকতে এই স্কুলে পরিকল্পিত কেন কেন হবে?
ঢাকা শহর অনেকগুলো স্কুল থাকতে এখানে হয়েছে, এখানে তো ট্রেনিংটা ছিল, ট্রেনিং এরিয়াটা এখানে ছিল,
ট্রেনিং এখানে ছিল না তো, যাচ্ছিল ওরা চট্টগ্রাম যাচ্ছিল।
যাচ্ছিল, কিন্তু এইখানে এসে পড়ছে, এটা আমার কাছে মনে হয়েছে, সেটা আমি বললাম। আপনি প্রশ্ন করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হলো এখানে এসে পড়ছে।
হ্যাঁ,
এখন এখানে পরিকল্পিতভাবে হলো, এখন পাইলট বলতে পারবে, আর যারা চেকিং করছে ওরা বলতে পারবে ওদের গাফলতি নাকি ওদের এটা ইচ্ছাকৃতভাবে প্লেনটা, নষ্ট প্লেনটা এখানে পাঠিয়েছে, কারণ এটা এয়ারপোর্ট থেকে একদমই কাছে, এয়ারপোর্ট থেকে আছে
এটা যদি জুলাই ছাড়া অন্য কোনো মাসে হতো তাহলে কি তখন অভিশপ্ত বলতেন?
না। জুলাই ছাড়া অন্য কোনো মাসে হলে অভিশপ্ত বলতাম না, কিন্তু এটা একটা অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট এটা আমি এখন অ্যাক্সিডেন্ট, আপনার প্রশ্নতে অ্যাক্সিডেন্টও মনে করি না। কেন মনে করি না? যে একটা, আমি আবারও বলতেছি, প্লেনটা ওঠার আগে অনেকবার নাকি সাতবার নাকি চেক হয়, সাতবার নাকি এই বিমানগুলো, মানে এই ট্রেনিং বিমানগুলো নাকি যুদ্ধ বিমান নাকি সাতবার চেক হয়। তাহলে এটা অবশ্যই সাতবার চেক হয়েছে। তাহলে ওঠার সাথে সাথে এখানে এসে পড়লো।
এটা তো যুদ্ধ বিমান, এটা প্রশিক্ষণ বিমান।
প্রশিক্ষণ বিমান বলা হচ্ছে যুদ্ধ বিমানের উপরে এটা প্রশিক্ষণই করেছে, এটা অনেক অনেক আগের যুদ্ধ।
যুদ্ধ বিমান, যুদ্ধ বিমানই হয়েছে ছিয়াত্তর সালের বিমান, মানে আরো ষাট বছর আগের বিমান।
হ্যাঁ, এটা যুদ্ধ বিমান, বারবার বলতেছে যুদ্ধ বিমান। আচ্ছা, ট্রেনিং বিমান হোক যেটাই হোক, হয়েছে তো এখানে অ্যাক্সিডেন্ট, সেটাই। এটা ধরেন আপনি বলতেছেন এখানে, এখান থেকে এয়ারপোর্ট থেকে তো খুব একটা দূরে না, হয়তো এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
গরিব রাষ্ট্রেও মনে হয় সিক্সটি ফোর, ওই মায়ানমারে
মনে হয় সব।
আমি একজন গৃহিণী,
সিক্সটি ফোর দিয়ে প্রশিক্ষণ দেয়।
ঠিক আছে, এটা শেষ করেন।
আমি এখানেই থাকি, আশপাশে থাকি।
নাম বলেন আপনার নাম বলেন।
সালমা আক্তার, গৃহিণী, গৃহিণী, আমি একজন গৃহিণী।
কি করেন আপনি?
আমার বাচ্চা আছে, হ্যাঁ অভিভাবক আছে, এইটাই আমার।
উনি অভিভাবক আর কি, ওনারও বাচ্চা কাচ্চা পড়ে, আপনাদের এটা।